শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে একটু পাশে থেকো, ভালোবাসা দিও। তো দেখো সকালবেলা উঠেই এই যে সোমর পাপা ডিউটি চলে গেছে, আর সোমর এক্সাম আজকে লাস্ট দিন, তো সোমও চলে গেছে। তো আজকে ওরা ওই বাড়িতেই খাওয়া দাওয়া করবে, মানে সোমর পাপা টিফিন নেওয়া থেকে শুরু করে সোমও ওখানে খাওয়া দাওয়া করবে। তো আমি ভাবলাম আজকে যাবো না ওই বাড়িতে, কারণ মা আমাকেও বলেছিলো খেতে, কিন্তু যাবো না এই কারণে, কারণ ঘরে অনেক কাজ আছে, ওই বাড়িতে গেলে আর কাজগুলো হবে না। তাই সকালবেলায় আমি কাজে লেগে পড়বো বলে আর কি সকালবেলা বানিয়ে নিলাম গোলা রুটি। কিন্তু এই গোলা রুটিটা না একটু আলাদা আলাদা বলতে একটা ডিম ছিল ঘরে, আর ময়দা, ডিম, লঙ্কার গুঁড়ো, জিরে পাউডার, তারপরে এই টুকটাক নুন এইসব দিয়ে না, আর পেঁয়াজ ফেঁয়াজ ছিল না ঘরে, তো না হলে ওগুলোও দিতাম। তো যাই হোক, এরকমভাবে মানে কোনো রকম আর কি বানিয়েছি রুটিটা। জানি না কেমন খেতে হবে, ফার্স্ট টাইম আমি এরকমভাবে খাবো। তো দেখো এই যে বানিয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে, কারণ আজকে অনেক কাজ আছে। এই খাওয়া দাওয়া করে চারটে রুটি বানাবো, দুটো এখন খাবো আর দুটো দেখি রেখে দেবো। যদি বাই চান্স দুপুরের মধ্যে কাজ না হয় তাহলে তো আমাকে বাড়িতেই খেতে হবে না, নাহলে দুপুরের মধ্যে যদি কাজ হয়ে যায় তাহলে রুটি এরকম থাকবে, বিকেলে রুটিগুলো খেয়ে নেবো সন্ধেবেলা, আর ওই বাড়িতে গিয়ে ভাত খাবো যদি সময় থাকে। অনেক সময় না কাজ করতে করতে মানে উইক লাগে না, তো সেই জন্য আর কি ইচ্ছে করে না আর যেতে আর কি। তো সেই জন্য চারটে রুটি বানিয়ে রাখলাম, কেন বানিয়ে না রাখলে পরে কিন্তু অসুবিধা হবে, আর মানে কাজের ফাঁক পরে কিন্তু আর বানাতে ইচ্ছা করবে না। তারপর দেখো ঘরে যে সস ছিল, চিলি সস আর টমেটো সস ছিল, তো ওইটা দিয়েই আর কি এই রুটিটা খাচ্ছিলাম। তো সত্যি বলছি বন্ধুরা, আমি কখনো এরকম রুটি বানিয়ে খাইনি, তবে অনেক টেস্টি হয়েছিল, অনেক টেস্টি। আমি যতটা ভেবেছিলাম যে খারাপ টারাপ হয় কি না, কিন্তু না, খুব ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে। তো খুব ভালো লাগছিলো খেতে আর কি। তো আমি একা একাই খাচ্ছি, কী আর করা যাবে। তো খেয়ে দেই আর কি, মানে নিঃশ্বাস নেওয়া যাবে না, এরকম কাজ করতে হবে আর কি। তো চলো কাজ বাজ সেরে নিই।
এখন বাজে দুপুর 1:10, সবে স্নানটা করে উঠলাম, সমস্ত কাজ কমপ্লিট। তো আজকেও ঠাকুরঘরটা আমি ধরতে পারলাম না, তো আশা করছি কালকে পারবো, কারণ মোটামুটি সব কাজই করে ফেলেছি। আর জামা কাপড় যা যা ছিল সমস্তটা ধুয়ে ফেলেছি, আর কোনো জামা কাপড় নেই, সব একদম ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর কয়েকটা ব্যাগ রয়েছে ছোটো ছোটো, তো ওই ব্যাগগুলো আমি কালকে ধুয়ে নেবো। আর টুকটাক জিনিস আর কি ধোয়া বাকি, সেগুলো আমি ধুয়ে নেবো। আর এমনি জামা কাপড় কিচ্ছু ধোয়া বাকি নেই, সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর ভাত আর রান্না করতে পারিনি, এত কাজের মধ্যে আর ইচ্ছা করছিল না।
তো ভাবলাম আগে কাজটা করে নিই। সকালবেলা যে রুটিগুলো বানিয়েছিলাম, গোলা রুটির মতো যে ডিম টিম দিয়ে, তো ওইটাই চারটে বানিয়েছিলাম, তখন সকালে দুটো খেয়েছি, আর এখন দুটো রয়েছে। আর এখন বাপের বাড়িতেও যাবো না, তো ঘরেই খেয়ে নেব। আর জামা কাপড় সমস্ত রোদে দিয়ে দিয়েছি, এখন একটু বসে খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। এত কষ্ট হচ্ছে সে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, দু একদিনের মধ্যে সমস্তই কমপ্লিট করে নিতে পারবো আশা করছি। তো কষ্ট তো একটু হবে, চলো দেখাই কত জামা কাপড় কেচেছি। চলো ছাদে যাবো। ছাদে যাচ্ছি, দেখো এই যে কিছুটা শুকো দিয়েছি, দেখো কী পরিমাণে রোদ উঠেছে, প্রচুর রোদ আর ভীষণ গরমও লাগছে। এই যে সমস্তটা ধুয়ে, যে দুটো চাদর, বিছানার চাদর বাকি ছিল ধোয়া, তো এটাও ধুয়ে নিয়েছি। আর এরকম করেই মেলে রেখেছি, কারণ হচ্ছে কি একটুখানি জলটা ঝরলে অন্ততপক্ষে আমি ঘরে দড়িতে মেলে দিতে পারবো, নাহলে তো খুবই অসুবিধা হবে। আর এই যে দেখো, এই মোটামুটি এই জিন্স টিন্স সব ধুয়ে দিয়েছি। আর একটা দুটো জামা, আর মানে একটা দুটো না সরি, আর হাফ বালতির মতো ওখানে রয়েছে, তো ওগুলো এইগুলো একটু হালকা মোটামুটি শুকোলে ওগুলো আবার দিয়ে ঘরে দড়িতে মেলে দেবো। আর এই কদিন ধরে যে জামা কাপড়গুলো ধুয়েছি সেগুলো ভাঁজ করতে হবে, অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো ভাঁজ করব। তো চলো, আর এই দেখো বাইরে কত রোদ, এই দেখো, এই যে ভীষণ গরম লাগছে জানো তো, ঘেমেও গেছি, একটু সময় কথা বলতে হচ্ছে। তো চলো পরে আবার কথা হচ্ছে, এবার রেস্ট নিই। তো এই দেখো এই বালতিটা ধুয়ে রেখেছি, এই বালতিটা আর কি সেদিন যে নিয়ে এসেছিলাম।
আমি পড়া করি আর সোমো পড়া করে না, আমি পড়া করি।
হ্যাঁ কি করে না
সোমো পড়া করে না, আমি পড়া করি।
তাই সোমো পড়া করে না? তুমি পড়াশোনা করো, একটু পড়াশোনা করো তো দেখি, একটু শুনিয়ে দাও না।
কি করি তখন?
এখন একটু বলো তুমি কি পড়াশোনা করো স্কুলে, একটু বলো। হ্যাঁ বলবা না? এদিকে আসো, বলো কি পড়াশোনা করো তো সোম।
A B C C F D.
হ্যাঁ বলে দাও একটু। এই তো খুব ভালো বাচ্চা তো। তো ও এসছে সোমকে খুঁজতে, সোমো গেছে ওর দিদার বাড়িতে, ও সোমো তো আজকে আসেনি এখনও, সে স্কুলে গেছে, স্কুল থেকে আর আনা হয়নি। আজকে টিউশনেও পাঠাতে পারিনি, শরীরটা একটু খারাপ লাগছিলো বলে আর আনতে যেতে পারিনি। আর এক্সাম যেহেতু হয়ে গেছে তাই আর অতটা ভাবলাম ঠিক আছে একটা দিন থাক। আর ওই দেখো ও এসে একা একা খেলছে। ও আজকে সারাদিনে ওই দুপুরবেলা একবার এসেছিলো ওর মার সাথে, আর এই এখন আসলো। ও সন্ধেবেলায় আসে, তা আজকে একটু দেরি হয়ে গেছে, মনে হয় ঘুমোচ্ছিল। এ প্রিন্স ঘুমোচ্ছিলা তাই? হ্যাঁ ওই দেখো খেলছে একা একা।
এনে রাখা হয়েছিল, তো এই যে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি, আর ঢাকনাটাও মেজে রেখেছি, ঢাকনাটা রান্নাঘরে রয়েছে। তো এই বালতি আর কি পরিষ্কার করে রেখেছি, কারণ হচ্ছে কি, দাঁড়াও ভাই আমি কথা বলছি না, তুমি খেলা করো।
তোমার
তো এই বালতিটা আর কি রাখবো আর কি, মুদিখানার সামান টামান রাখবো। বালতি আছে কিন্তু ওতে না ধরে না, তাই জন্য আর কি এটার মধ্যে করে রাখলে একটু সুবিধা হবে, সেই জন্য এই বালতিটা পুরো পরিষ্কার করে রেখেছি। আর এই দেখো ভাত বানিয়ে নিয়েছি, এই যে ভাত। আর আজকে শুধু ডাল বানিয়েছি, পাতলা, ওই যে পাতলা করে মুসুরির ডাল বানিয়েছি, এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর কিচ্ছু বানাইনি, কারণ হচ্ছে শরীরটা আজকে একদম দিচ্ছে না। আজকে অনেক জামা কাপড় কেচেছি তো, তাই আর মানে শরীর দিচ্ছে না। কি বাজাচ্ছ? এটা ঢোল বাজাচ্ছ? এটা কি ঢোল বাজানো হচ্ছে? হ্যাঁ হ্যাঁ। সোমো নেই বাড়িতে, আর সোমোর পাপাও নেই। সোমোর পাপা গেছে আর কি কাজ। দাঁড়াও আমি কথা বলি, একটু একটু কথা বলে নি।
আমার আব্বা তখন আর আমি করে গান করবো।
হ্যাঁ আসবে, তুমি আর সোমো তখন ঢোল বাজাবে, ঠিক আছে? হ্যাঁ তুমি ঢোল বাজাও, তো একটু আস্তে বাজাও, আমি কথা বলছি না। তো ভাই খেলছে একা একা, ও তো সোমোকে খুঁজে আর পাইনি, ওই জন্য বলছে সোমোকে এক্ষুনি ওর পাপাকে ফোন করো, ওর পাপাকে বলো দিদার বাড়ির থেকে নিয়ে আসতে, আর নাহলে আমাকে নিয়ে চলো দিদার বাড়ি, ওর দিদার বাড়িতে, মানে ওর জেঠুর বাড়িতে, বলছে আমার জেঠুর বাড়িতে আমাকে নিয়ে চলো। তো যাই হোক, সোমো বাড়িতে নেই, ওই জন্য সত্যি মনটা একদম ভালো লাগছে না।
হরে রাম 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 হরে রাম রাম রাম
তাও ভাই এসছে বলে একটু ভালো লাগছে। আর শরীরটা তো অনেক খারাপ, এতক্ষণ মানে রান্না বান্না করেছি অনেক কষ্টে, শুধু ডাল ভাত করে রেখেছি, লেবু দিয়ে খেয়ে নেবো।
হরে রাম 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 বাবি।
আর সোমোর পাপা আর কি ডিউটি থেকে একেবারে আর কি ওর একটা
তোমার বাবা
বার্জার কোম্পানিতে মিটিং ছিল, তো হ্যাঁ এখানে বসো, না না বাবা আসেনি, এখানে বসবা।
তোমার বাবা এতে যাচ্ছে, তোমার বাবা।
তো বার্জার কোম্পানিতে মিটিং আছে, তো সেই মিটিংয়ে রয়েছে, তো আস্তে আস্তে একটু দেরি হবে। তো এখন আমাদের ঘরে কে কে আছে? আমি আর ভাই না? হ্যাঁ, তো ওখানে হয়তো খাওয়া দাওয়া করতেও পারে, বললো ওখানে নাকি খাবার দেবে, হয়তো খেয়ে আসতে পারে। তো যাই হোক, আমি তবুও রান্না বান্না করে রেখেছি। আর এদিকে দেখেছি তো আমার জামা কাপড় পুরো ভর্তি, এই দেখো পুরো জামা কাপড়ে ভর্তি, এগুলো সব গুছাতে হবে, মানে না এক মানে গুছাতে হবে বলছি, ভুল বলছি। তো কিছুটা আমি সব শুকনোগুলো গুছিয়ে রেখেছি, আর এগুলো হচ্ছে আধা ভিজা আধা ভিজা, তো এগুলো কালকে রোদ্রে দিয়ে শুকিয়ে তারপরে আর কি করবো। আজকে আর তোমাদের সাথে সেরকম ভিডিও শ্যুট করতে পারিনি, এদের খেলছে। তো কি সুন্দর ঢোল বাজাচ্ছে, খুব মজা লাগছে না?
গান দিতে কি দম বাড়ায়?
হ্যাঁ
আমি বলবো, আমি ছোট বাড়িতে যাবে, আমি দোন পারবো।
কি মাম্মিকে গিয়ে বলবো যে আমি সোমর বাড়িতে আছো, ঢোল বাজাবো?
আমি এত মিট বাড়িতে, হ্যাঁ, ওর বাড়িতে তো
কেন মাম্মিকে নিয়ে বাজাবা তুমি? মাম্মিরও বাজাতে দেবা?
হ্যাঁ, আমি তো ওটা দেবো।
আচ্ছা, তো এখন এই বসে বসে ভাইয়ের সাথে একটু খেলাধুলা করি, তারপরে সোমর পাপা আসলে দেখি ওর পাপা খেয়েও আসতে পারে, জানি না কি করবে, তো ওখানে খাবার দেওয়ার কথা।
মামি দিনে
তোমার পাপা আর কি আমাকে বলেনি যে আর কি ওখান থেকে খেতে দেবে, টিফিন দেবে আর কি।
টুকি
টুকি দেখছি আমি ফোনে কাজ করি, দেখেছো?
আমি তোমার মতো আনতি, আমি তোমার মতো আনতি।
হ্যাঁ, আমি তো, তুমি আমার মতো দেখতে?
আমি তুমি আতে আর আমি আতি।
আচ্ছা, আমি আর তুমি আছি তাই? এই তো তুমি আর আমি, আজকে ঘরে কেউ নেই তাই না?
হ্যাঁ,
তো যেটা বলছিলাম আর কি, সোমার বাবা বলে যায়নি, তাই আমি তো রান্না করে ফেলেছি।
আগে আমি তোমার
তো সোমার বাবাকে বললাম, তাই বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি আর সোমো তো খাবে, আর বাদ বাকি ভাত নাই রেখে দেবে, সকালে খেয়ে নেবো। আর ভাই একটু আগে না ফোন দেয়নি বলে খুব রাগ করেছিল, ঘরে চলে গেছিলো, ওর মাম্মির কাছে ফোন আনতে গেছিলো। তো আবার এসে বলছে দিদি ফোন আমাকে কেউ দিচ্ছে না। তারপর আমি বললাম, আমাকে বলছে তুমি আমাকে ফোন দাও না, আমি কথাটা বলছিলাম দাঁড়াও ফোন দাও।
দাও দাও
তা আমি বলছি কি জানো আমি ফোনে কি করি, কাজ করি, এইসব বুঝিয়ে টুঝিয়ে তারপরে একটুখানি দেখো খেলাধুলো করছে, আর ও বালতিটা পেয়ে খুব খুশি হয়ে গেছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে, সময় সময় বাবা আসুক তারপরে আবার দেখা হচ্ছে। বলো।
আমি দিদিস ভেঙে দিচ্ছি, আমি দিদিস এরকম করে ভেঙে
মাম্মির জিনিস ভেঙে দিয়েছো? কি ভেঙে দিয়েছো?
ওই আমি ওইটা আমি খারাপ করতি আর ওইটা আমি এরকম করে ভাঙতি।
ও এই জন্য তুমি এখানে পালিয়ে এসছো, এই জন্য তুমি পালিয়ে এসছো।
হ্যাঁ, এক করে ভেঙে হ্যাঁ, মুখটা করে এক করে এক করে ভেঙে দিচ্ছি,
তাই?
এই করে ভেঙে দিচ্ছি।
বাবা এত রাগ তোমার তাই? আজকে আবার গল্প করার একটা ই পেয়ে গেছি।
গম্ব সোনা,
আর এখন গল্প শোনাতে হবে তাই? এখন নাকি ওকে গল্প শোনাতে হবে, বোঝা।
গম্ব সোনা, ভূতের গম্ব
কিসের গল্প শুনবা? ভূতের গল্প শুনলে তো ভয় লাগবে।
না, সরাও শোনাই।
শোনাবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন ভাইকে একটু গল্প গল্প শোনাই, তারপরে আবার পরে আবার দেখা।
তারপর দেখো এই যে সোমু আর সোমোর পাপা চলে এসেছে, আর সোমু এসেই ওর বাবার ব্যাগ হাতাচ্ছে। কেন বলো তো? ওর বাবা বলেছে একটা গিফট আছে তাই। তো যে কোম্পানিতে গেছিলো ওইখান থেকে আর কি একটা গিফট দেওয়া হয়েছে ওর পাপাকে, সবাইকেই দিয়েছে আর কি। আর ওখানে খাওয়া দাওয়া করেই এসেছে, তো সেই জন্য পাপা সোমু আর কি ভাবছে কি মনে হয় খেলনা টেলনা আছে। দেখো কত এক্সাইটেডভাবে ও খুলছে জিনিসটা, মানে খোলার চেষ্টা করছে, অনেক প্যাকিং করা তাই খুলতে পারছিল না, চেষ্টা করে যাচ্ছে। ও ভেবেছে মনে হয় খেলনা আছে, যেহেতু বার্থডে ফার্থডেতেও তো এরকমভাবে প্যাকিং করে দেয় সেই জন্য। কিন্তু লাস্ট অবধি কিন্তু আর
পিডিয়াশিওর খাওয়ার কাপ হয়ে গেল।
কি করছো ওগুলো? জ্বরের ওটা নিয়ে কি হচ্ছে? সময় এসেই বদমাইশি শুরু করে দিয়েছে। যেই দেখেছে গিফটটায় খুব মানে এক্সাইটেড ছিল, ভেবেছিল কোনো খেলনা ফেলনা আছে হয়তো। তো কফি মাগটা দেখে কিন্তু ওর আর এক্সাইটমেন্টটা কমে গেছে। তো যাই হোক, সোনার বাবা ভালোই একটা গিফট পেয়েছে। খেয়েও এসেছো না? কি খেয়ে এসেছো বলো?
পান খেয়েছি।
দাঁড়াও, পাপাকে বলতে দাও কি খেয়েছে।
স্যালাড,
হ্যাঁ, স্যালাড,
পাঁপড়, তারপরে তিন কোনা কি হয় ওটা, পরোটা,
পরোটা,
পরোটা, তারপরে ডাল, হ্যাঁ, সাম্বার ডাল, মুগ ডাল ছিল না,
সাম্বার ডাল, তাহলে মুগ ডাল, আর কি?
তারপরে পনির, মটর পনির, চিকেন,
আমিও খাবো এইগুলো।
দাঁড়াও, কি বলছে? চিকেন, হ্যাঁ
চিকেন, রসগোল্লা,
আচ্ছা।
আর কিছু
আমি আরো বলছিলাম সোমো বাড়িতে নেই, আমার মনটা কত দুঃখ লাগছে।
বাহ।
এদিকে দেখো এসেই থার্মোমিটার নিয়ে বসে পড়েছে, সোমোর ঘট নিয়ে বসে পড়েছে।
খাবার জিনিস।
টাকা দেবো কোনো।
তো ওর বাবা সোমো দুজনে মিলে ওই গিফট টিফট সব নিয়ে মানে গুছিয়ে রাখলো। আর এদিকে আমি বসে পড়েছি খেতে, কারণ আমার ভীষণ খিদে পেয়েছে। সোমোর বাবা তো খাবে না, আর সোমো দিদাবাড়ি থেকে একটু আগে খাবার খেয়ে এসেছে, তো ও বলছে একটু পরে খাবে। তার বাবা বলছে আমি খাইয়ে দেবো ওখানে ওকে, তুমি খেয়ে নাও। তো ওদিকে দেখো ভীষণ
কি কি দিয়ে খাওয়া হচ্ছে?
এই যে লেবু কচলে ডাল দিয়ে খাওয়াচ্ছে, স্বাদই আলাদা।
ডাল দিয়ে আর লেবু দিয়ে খাচ্ছি। সত্যি কথা বলতে আমি ডাল খুব একটা পছন্দ করি না, আমি আলু সেদ্ধ দেবো তাও ভালো লাগে, কিন্তু ডাল আমি খুব একটা ভালোবাসি
খাবা নাকি?
না, তুমি খাও লেবু ডাল।
না। আমি পাতলা ডাল ভালোবাসি, যাও খাই। তো আজকের ডালটা সত্যি অনেক ভালো হয়েছিলো, আর লেবু দিয়ে খেয়েছিলাম বলে খুব ভালো লাগছিলো।